এটা আবার কি?
হ্যাঁ, এটাও গিফট,
হ্যাঁ, এটা ভেতর কি আছে?
দেখতে হবে কি আছে। ধরছ দেখি কত কথা হিন্ডে। জামাই বউ বলে ছোট, জামাই বউর বিয়ার বয়স হয় নাই। তো জামাই বউর জন্য আমরা গিফট ধরলাম, আমার পুকুরের স্পেশাল গিফট। তো একটু পরেই আমরা যাব। হ্যাঁ, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি শেষ। ওই একটা কার্টুন নিয়ে আয়, ওই যে ধরছি জামাই বউর উপহার ধরছি, ছোট্ট একটা বক্স নিয়ে আয়। হ্যাঁ, ওটার মধ্যে তো ই রয়েছে, তাড়াতাড়ি আন। বড় সড়তা ধরলে ভালো হইতো। এই মাছের পোনা তাড়াতাড়ি গুলো সাইরো। হাই হাই রে, সব বোনাস করছো রে। তাড়াতাড়ি ব্যাংকটা ধরে মাছের পোনা ছেড়ে দিও। সব বোনাস করছে, সব বোনাস করছে। দাও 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 দাও, মাছের পোনা ছেড়ে দিও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুবাই দাও, ডুবাই দাও। ঠিক আছে, দেখি কত বড় চলবো জামাই বুয়া তাই নেই।
আম্মু, আমরা আজকে কোথায় যাচ্ছি?
আমরা বিয়ে খাইতে যাচ্ছি, চলো।
কার বিয়ে?
চলো, তুমি গেলেই দেখতে পারবা।
কার বিয়ে আজকে?
চলো তুমি।
এই কান্দির নতুন গাড়ি গেল। পাপা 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 পাপা।
তো আজকে আমরা আসছি হচ্ছে সাজুর ছোট ভাইয়ের বিয়েতে। সাজুর আপনারা হয়তো চিনেন, ওই যে এতিম দুইটা যমজ বাচ্চা নিয়ে অনেক কষ্টে ছিল। তারপরে সাজুর দাদি, দেখলে বুঝতে পারবেন। তো আমাদের বাদবাকি মেম্বারদের জন্য ওয়েট করতেছি, অনেকগুলা গিফট আনা হয়েছে। যাও যাও যাও। ইয়ে না, আরো তিনজনে জাম্প জিম করে উঠো, পাঁচ একসাথে। হ্যাঁ, বিয়ার মধ্যে বেশি না হলে বলে বিয়া মজা হয় না। কি অবস্থা?
এটা আবার কি?
হ্যাঁ, এটাও গিফট,
হ্যাঁ, এটা ভেতর কি আছে?
দেখতে হবে কি আছে। বলা যাবে না, আগে বলা যাবে না, জামাই বউ বলবে। তুই পারস না খুলবা? বউরে ডাক দে, একটু হেল্প করুক। গরমে বউ টায়ার্ড হয়ে গেছে গা, এত গরম।
আবার কি? আবার
হ্যাঁ, ওটার ভিতরে আরো গিফট আছে। এ কত গিফট দেখো,
আবার আবার আবার।
দেখছো কত গিফট। দাও তোমার বোর কাছে একটা দাও, তুমি একটা খুলো,
লন মামি, এটা খুলেন,
একটা বউতে খুলো, একটা জামাইতে খুলো।
এটা খুলেন মামি,
থাক থাক, একটু একটু লজ্জা তো করবোই।
মামি এটা খুলেন, খুলেন খুলেন ওটা খুলেন।
আমি
না তোমার খোলা লাগবে না, তোমার খোলা লাগবে না, তুমি তুমি তোমার বিয়ের সময় দাওয়াত দিও, তোমারও দিমু।
বিয়ে করবি না?
এ তাইলে আর মাইসের গিফট খুলে লাভ নাই।
আবার এটা কি? আবার
এই যে প্রথমেই পাইছে টিস্যু বক্স, যে গরম লাগছে টিস্যু খুব জরুরি। দাও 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 দাও, মুছো মুছো গাম মুছো, বড় মুছা দাও, বড় মুছা দাও, আমরা ওইটু নেই। এ তোকে লাগবো না, দাও দাও দাও।
আমি তো ঘেমে গেছি।
ও তোমারও লাগবো, না না আরে। এরপরে হচ্ছে বাবু জামাইবো তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আগে স্টক করে দিয়েছিলাম। এটা কি ayat?
ফিটার ফিটার এটা দিয়ে বাবুকে দুধ খাওয়া।
এটাতে কি করে? রাইট।
জামাইয়ের নামও কিন্তু বাবু।
ও জামাই আসে না, আমি যখন এনে বাড়ি করি ও তখন গেন্দা, আর এই পোলা আজকে বিয়ে করে লাগছে, আমি হুই নাই অবাক। ওটা ব্যাটারি আছে না? লাগাই দে, লাগাই দে, অন করছে দেখি, বাতাস হয় না।
আমার গরম লাগছে বাবা, আমি ঘেমে গেছি।
তুমি ঘেমে গেছো? দেখি তোমাকে একটু বাতাস দেই, লাগে বাতাস লাগে?
ওয়াও, লাইট জ্বলছে।
হ্যাঁ নেও, বউয়ের গরমে কষ্ট পাইতেছে।
না, আমি তোকে খুলে দিচ্ছি।
এই যে বোর্ডটা, এগুলা বোর্ডে দাও, তুমি যেটা বোর্ডটা পাবে তুমি তারা দাও না কেন?
ওই আমি বকে খুলে দে।
তুমি বউকে খুলে দিবা?
আচ্ছা তুই ফেলিস না।
তা পেয়েছে বউ, এর মধ্যে কিছুই নাই, এটা কোনো কথা? হ্যাঁ এ আলতা হলো জামাইয়ের কাছে। এ আমার হাতে রং ভরছে রে, সব বোনাস, কামটা করলাম কি? এই যে ভরে দাও, এটা ভরে দাও, নাও খুলে দেখো কি এটা।
ও আমি
ওয়াও, কি সুন্দর ঘড়ি রে, পছন্দ হয়েছে? হ্যাঁ বার করো।
বউ কি বোবা নাকি আবার কথা কয় নাকি?
ওই আসলে কি বকি বাবা?
না।
বোন নাম কি? এত সুন্দর সুন্দর গিফট দেখে পছন্দ হইতেছে না?
এই এলাকার দিকে সাপোর্ট টানো নে, আজকে পাঠিয়ে দিব।
ও এটা
না তাকে এনার্জি নাই, খোল, শরীরে কোনো জোরই নাই, ঘর নাকি?
কথা
এটা এটা আমরা খুলে
ওরা নিশ্চিত মারামারি করছে রাত্রে।
হ্যাঁ এর আগে মেলা বিয়া খাইছি, এরকম তো দেখি নাই।
না।
জামাই রাতেও জোর নাই, বোরাতেও কোনো, বড় মুখেও কোনো কথা নাই।
হ্যাঁ, দুজনে হাসি খুশি নাই মুখে।
ওয়াও, মেকআপ মেকআপ।
ও হ্যাঁ মেকআপ, ওই যে বকে দাও, বকে দাও, সব দেখি বউয়ের জন্য, সব দেখি বউয়ের জন্য।
এই এখন পড়ছে আর একটু দেখা গেছে। নাও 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 নাও, মুসো মুসো। না না শেষ হয় নাই, আরো আছে, এই যে নাও।
আর দুইটা
বসো তুমি।
মানুষ একটা গিফট দেয় আর আমরা কত গিফট দিছি, এগুলো সব সিরিয়ালে লিখতে থাকবে। তুমি কি করতেছো বলবে? লেখো, যা দিছি।
খাতার অবস্থা কি করছে?
তুই খাতার অবস্থা যাই করি, লেখো তাড়াতাড়ি লেখো।
আলে মনি ব্যাগটা খাতে পেরে তারা লেমনি এত লেমন যাইব না,
লেখার দায়িত্ব নিছো, আর এখন তো এটাও লেখলা না, কেমন হইলো?
সব লেহুম এক এক ইচ্ছে বেড়ে গেলে লেহুম লাগবো, তাইলে কামো না।
কি খুলে না কে?
খোলা খোলা। কাজের জিনিস, একদম কাজের জিনিস এটা।
যে গরম পড়ছে আর যে খাওয়া দাওয়া, বিয়ার পরে খাওয়ার অফুরন্ত খাওয়া দাওয়া।
খুলেন ওটা। ওটা খুলছে না।
কি রে?
ভেগে যেছি ওই সব লেহুম না
আছে।
আচ্ছা এখন লাস্ট উপহার ayat দাও।
কি
এটা কি পাওয়া গেল? এবার একটু মুখ হাসি হাসি রে।
এবার দেখাও না কে কি
কি কি আমাদের বলতে বলতো
দেখাই দিবি তো
পাইছে, সবাই দাঁড়ায় রইছে।
না দেখে কি? হ্যাঁ
কথা কও, কথা কও না কে?
কি এটার ভিতরে
ভাই করে ভাই করে
ও টাকা পাইছে।
গুনা বলো কয় টাকা?
ভাই আই ভাই
এই বলতে গুনুক, সংসার করতে পারবো কিনা? না টিস্যু তুরাই ফুরাইলি।
আরো একটা দেন।
কিন্তু বাবুর মন খারাপ কে? এটা রহস্যটা কেউ আমার কাছে দেখি। এই যে গরমে না তো ফ্যান দে, ওকে ফ্যান দে।
গরমে।
এটা দেখ সাজুর এখন খালি শান্তি আর শান্তি। আই হেই বাইতে দুইটা ভাবি পাইবো, কোনো কাম কাজই করে নেবো না, তাই না? তো এত আগে আর বিয়ে করাইলেন?
ওই 40 কে।
হ্যাঁ এখানে চাউল দিছে, পান দিছে, সুপারি দিছে, টাকা দিছে,
40। কেন দিছে?
এগুলা দেয়।
পান্ডা আমার দিয়া দেন, আমি খাই।
এটা চাউল দিয়ে ভাত রান্না করবে, পান দিয়ে সুপারি খাবে, টাকা দিয়ে বাজার করবে, বুঝতে পেরেছো?
কেন?
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা বাবু রে বের করেছি, বাবু এত কাকা খবর নেই বের করেছি।
আই হো। হ্যাঁ।